Hello my YouTube family, welcome to my channel choloeksatheshikhi। আজকে আমি কিছু ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্সেস নিয়ে আলোচনা করব, যেগুলি আমরা ডেইলি লাইফে কোনো না কোনো সময় ব্যবহার করে থাকি। চলো তাহলে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের প্রথম সেন্টেন্সটি হলো, তুমি কোথায় গিয়েছো? Where have you gone? আমি এটা ভেবে দেখব। I will think over it. আমাকে দোষ দেবে না। Don't blame me. আমার কিছু বলার নেই। Have nothing to say. এটা অনেক লজ্জার। It's embarrassing. এখনও অনেক সময় আছে। There is still a lot of time. আমি জানতে চাই। I want to know. বেশি কথা বলবে না। Don't talk too much. আমি লক্ষ্য করেছি। I noticed that. তুমি কি ভেবেছিলে? What did you think? এসব বলবে না। Don't say this. এটা কোনো ব্যাপার না। It does not matter. এতে বলা বলির কি আছে? What to say about it? ভাবতেও ভয় হচ্ছে। It's even awful to think about. উনি আমার কেউ হন না। He is none to me. এতটা চিন্তার কিছু নেই। Nothing to worry about. আমি কোনো ঝুঁকি নেব না। I won't take any risk. তুমি সব কিছুতেই ভয় পাও। You are afraid of everything. তাহলে এই ছিল কিছু ইংলিশ সেন্টেন্সেস যেগুলি আমরা ডেলি লাইফে ব্যবহার করে থাকি। ভিডিওগুলি ভালো লাগলে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Thank you.